ভাবছেন এই ধরনের অসাধারণ ডিজাইনগুলো কিভাবে করলাম? চাইলে আপনিও করতে পারবেন, তাও আবার এক মিনিটে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আইডিওগ্রাম ওয়েব অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি চাইলে এই অসাধারণ ডিজাইনগুলো এক তুড়িতে করতে পারেন।
এবং ভিডিও শেষে দেখাবো কিভাবে আইডিওগ্রামের অ্যাকাউন্ট খুলবেন।
তো চলুন শুরু করি।
এখন আপনাকে এখানে আইডিওগ্রাম প্রশ্ন করতেছে, what will you create, তুমি কি ডিজাইন করতে চাও, তুমি কি তৈরি করতে চাও। তো ডেসক্রাইব, আপনাকে এখানে বর্ণনা দেওয়ার জন্য বলতেছে। তো আপনি যেই ডিজাইনটা করতে চান আপনার মনের মাধুরী মিশিয়ে আপনি সেটা এখানে লিখে দিলে কিন্তু সে আপনাকে ডিজাইন করে দিবে। এখন আমি একটা ফর্ম লিখে রেখেছি যেটা দিয়ে আমরা ডিজাইনটা করে নিব। তা আপনারা আমাদের এই আইডিয়াটা আপনারা নিজেও নিতে পারেন, আপনি এই আইডিয়া দিয়েও তৈরি করতে পারেন। আমি গুগল ট্রান্সলেট এখানে এটা রেখে দিয়েছি। আমি আপনাদেরকে টোটাল আজকে চারটা ডিজাইন করে দেখাবো। প্রথমত আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদেরকে ম্যাঙ্গো জুসের উপরে একটা পোস্টার ডিজাইন করে দেখাবো। এরপরে টি শার্টের উপরে আমরা একটা পোস্টার ডিজাইন করে দেখাবো। এরপর তৃতীয়ত আমরা বার্গার শপের একটা পোস্টার ডিজাইন করে দেখাবো। এরপর আমরা দেখাবো চতুর্থ আমরা আইফোন, আপনি আইফোনের পোস্টার একটা তৈরি করে দেখাবো। তো প্রথমত আমরা এখানে ম্যাঙ্গো জুস, জুস কর্নার, আমরা জুসের উপরে একটা পোস্টার তৈরি করব। তো এটা করার জন্য আমরা আইডিওগ্রামকে কিছু ধারণা দিচ্ছি যে তুমি আমাকে কোন কন্ডিশনে ডিজাইনটা করে দিবে। প্রথমত আমাদের প্রোডাক্টটা হচ্ছে mango juice, company name Funny juice, এরপরে প্রোডাক্ট হচ্ছে ম্যাঙ্গো জুস, আমাদের প্রাইস হচ্ছে two hundred ninety nine B D T, অর্থাৎ বাংলাদেশি টাকা দুশো নিরানব্বই টাকা। এই বিষয়গুলো আমাদের পোস্টারে থাকতে হবে। এছাড়া আমি তাকে আরও অনেকগুলো ডিরেকশন দিয়ে রেখেছি, আপনারা চাইলে এই বিষয়গুলো এক এক করে দেখতে পারেন, অথবা আপনার নিজের আইডিয়া থেকে আপনি ব্যানার ডিজাইন করে নিতে পারেন, আপনি যেমনটা ডিজাইন করতে চান। তো জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি নিজের মতো করে এটা লিখে নিয়েছি। তো আপনারা চাইলেও এখান থেকে আইডিয়া নিয়ে তৈরি করতে পারেন। এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা ধরে, আমি এটা পুরোটা পড়লাম না, এটার কারণ হচ্ছে যে পুরোটা যদি আমি এক এক করে আপনাদেরকে পড়ে শোনাই তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। জাস্ট আমি একটু ধারণা দিচ্ছি। আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করে এভাবে টেনে দিব, আমরা এখান পর্যন্ত এটাকে সিলেক্ট করব। ওকে, এখন আমরা মাউসের রাইট বাটন দ্বারা ক্লিক করে মাউসের লেফট বাটন দ্বারা এটাকে কপি করে নিব। এখন আমরা আইডিওগ্রামে আবার যাব, যাওয়ার পরে এখন আমরা এখানে ডেসক্রিপ ডেসক্রাইব আমরা এখানে ট্যাপ করব। এখানে ক্লিক করার পরে এখন আমরা মাউসের রাইট বাটন দ্বারা আবার আবারও ক্লিক করলাম। এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন আমাদের লেখাটা এখানে চলে আসছে। এখন তারা বলতেছে আপনি কোন রেশিওতে ব্যানারটা তৈরি করতে চান, আপনি কি নাইন is to sixteen না ওয়ান is to one অথবা সিক্সটিন is to nine, কোন রেশিওতে করবেন। আপনি এখানে রেশিওটা চেঞ্জ করে দিলেও দিতে পারেন। তা আমরা এখানে ওয়ান is to one আমরা এই রেশিওতে রেখে ব্যানারটা তৈরি করব। তো এটাতে আছে, আমরা চেঞ্জ করলাম না। এখন আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা যদি জেনারেটে ক্লিক করি, দেখবেন এখনই আপনি ম্যাজিক দেখতে পারবেন, জাদুর মতো সে আপনাকে ব্যানার ডিজাইন করে দিবে। মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করব। দেখেন এখানে সেকেন্ড উঠতেছে, এখানে যখন জিরো জিরো হয়ে যাবে তখন আপনার এখানে ব্যানার ডিজাইন হয়ে যাবে। দেখেন কি অসাধারণ ডিজাইন, আপনাকে সে কিন্তু একই জাতীয় চারটা ডিজাইন করে দিয়েছে। অর্থাৎ আপনি যে ধরনের ডিজাইন আইডিয়া তাকে দিয়েছেন সে কিন্তু আপনাকে এখানে ডিজাইন করে দিয়েছে। যেমন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, দেখেন কি অসাধারণ কিন্তু কালার কম্বিনেশন করে সে আপনাকে ডিজাইনটা করে দিয়েছে। তা আশা করি বুঝতে পেরেছেন আমরা কিভাবে ডিজাইনটা করতে পারি। এখানে আরও অনেকগুলো ব্যানার রয়েছে, আমরা আরও একটাতে ট্যাপ করব। দেখেন এখন আপনার যে ডিজাইনটা আপনার পছন্দ হয় আপনি ওই ডিজাইনটা আপনি ব্যবহার করতে পারেন। এক এক করে আমরা সবগুলো দেখে নিব। ওকে, দেখেন কি সুন্দর করে কিন্তু সে ডিজাইন করে দিয়েছে। এখন আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারেন। ওকে, এখন আমরা যদি মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমরা যদি মাউসের লেফট বাটন দ্বারা ক্রিয়েশনস এখানে ক্লিক করি, তাহলে দেখেন আপনার ডিজাইনগুলো এখানে সবগুলা এক এক করে দেখাচ্ছে। এখন আপনি এগুলো এক এক করে চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে আপনি যেটা পছন্দ এটা নেবেন। আমাদের কাছে এটা ভালো লাগতেছে, আমরা এটা নিব। আপনি যেটাই নেন, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন আমরা এখানে ডাউনলোড, এই যে নিচে জেপিজি, এখানে ডাউনলোডে আপনি মাউসটা নিয়ে আসলে লেফট সাইডে এখানে নিয়ে আসবেন জেপিজি, মাউসের লেফট বাটন দ্বারা আপনাকে তারা এখানে সেভেন্টি পার্সেন্ট কোয়ালিটি দিচ্ছে। আপনি যদি তাদের পেইড সার্ভিসটা কিনেন তখন আপনাকে তারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে ডাউনলোড করার জন্য সুযোগ দিবে। তো আমি মনে করি সেভেন্টি পার্সেন্টও অনেক ভালো ব্যানার তৈরি করা যায়। মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করব। এখন এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের এটা ডাউনলোড হয়ে গেল। ওকে, আমরা এখন এটা দেখে আসব। এটার জন্য আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম, আমাদের দিস পিসিতে যাব। এখন আমরা ডাউনলোডে যাব। দেখেন এখানে আমরা এই যে ব্যানারটা তৈরি করেছি, এই ব্যানারটা এখানে চলে এসেছে। আমরা এটাকে ওপেন করে নিচ্ছি। ওকে, দেখেন অনেক অসাধারণ কিন্তু একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে এরপরে দ্বিতীয় যে ডিজাইনটা সেটাও করে দেখাচ্ছি। আমরা আবারও আইডিওগ্রামে চলে যাব। ওকে, আইডিওগ্রামে আসার পরে আমরা আবারও এখান থেকে ব্যানার ডিজাইনের জন্য আমরা এটাকে মুছে দিব। ওকে, আমরা এটা সম্পূর্ণ মুছে দিব, ব্যাক স্পেস দিয়ে মুছে দিলাম, সবগুলো মুছে দিলাম। ওকে, এখন আমরা আবার এখান থেকে ডিজাইনের আইডিয়াটা নিয়ে নিব। এখন আমরা টি শার্টের উপর একটা ব্যানার, আমরা টি শার্টের উপর একটা পোস্টার তৈরি করব। এটাকে কপি করে নিলাম, আশা করি আপনারা কপি করতে পারবেন। এখানে আবার আসবো, আবার এখানে এসে আমরা পেস্ট করে দিব। এখন আমরা যদি আবার ডিজাইন করি, আমরা চাইলে রেশিও চেঞ্জ করতে পারি। তো আমরা এটাতে রেখে আবার জেনারেট দিব মাউসের লেফট বাটন দ্বারা। সে আমাদেরকে একটা টি শার্ট নয়শো নিরানব্বই টাকা প্রাইসের মধ্যে একটা টি শার্টের পোস্টার তৈরি করে দিবে। আমরা এখানে ক্লিক করলাম। এখন দেখেন সে আমাদেরকে কিন্তু ডিজাইন করে দিচ্ছে। দেখেন কি অসাধারণ ডিজাইনগুলো সে করে দিয়েছে। আমরা যেভাবে তাকে ডিজাইনের আইডিয়াগুলো দিয়েছি, সে কিন্তু এই প্রাইসের উপর আমাদেরকে টি শার্টগুলো তৈরি করে দিয়েছে। তা আপনি এভাবে করে এক একবার এক এক কালার ডিজাইনের আইডিয়া তাকে দিবেন, সে আপনাকে ডিজাইনগুলো করে দিবে। এখন আমরা আরেকটা ডিজাইন দেখব, এটার জন্য আমরা এটাকে আবার মুছে দিব। আমি প্রথমটা যেভাবে আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়েছি, আপনি এগুলো একইভাবে ডাউনলোড করতে পারেন। তো আমরা এটাকে আবার ব্যাকে আমরা এটাকে ব্যাক দিব। ওকে, আবারও আমরা এটাকে মুছে দিব, আমরা ডিলিট করে দিলাম। ওকে, এখন আমরা আবার একটা ডিজাইনের আইডিয়া নিয়ে নিব। এই যে আমরা এখানে বার্গার, একটা বার্গার দোকানের বার্গার বিক্রি করার জন্য যে পোস্টার তৈরি করতে আমরা ওই আইডিয়াটা নিয়ে তাকে আমরা দিব, সে আমাদেরকে ডিজাইন করে দিবে। তাহলে আপনার সময় বেঁচে গেল, ডিজাইন করাটা আপনার জন্য সহজ হয়ে গেল। আমরা আবার এখানে রাখবো। এখন আমরা এখানে এখন আমরা এখানে জেনারেটে ক্লিক করব, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন সে কিন্তু আমাদের জন্য ব্যানার তৈরি করতেছে। তো দেখেন এখানে চারটা ডিজাইন কিন্তু দিচ্ছে বার্গার শপের। এই দেখেন আমাদের প্রাইসটা ছিল থ্রি হান্ড্রেড। দেখেন কি অসাধারণ চমৎকার কিন্তু ডিজাইন করে দিয়েছে। এখন আপনি চাইলে আপনার যে ব্যানারটা আপনার ভালো লাগে আপনি ওটা আপনার ক্লায়েন্টের জন্য ব্যবহার করতে পারেন, নিজের ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করতে পারেন, অথবা আপনি সোশ্যাল মিডিয়ায় যে কোনো একটা পোস্ট তৈরি করতেও কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন, অথবা আপনি যেই প্রোডাক্ট অথবা যেই কাজের জন্য আপনি ব্যানার তৈরি করবেন, পোস্টার তৈরি করবেন, আপনি তাকে আইডিয়া দিবেন, সে আপনাকে তৈরি করে দিবে। তাহলে দেখেন অনেক অসাধারণ কিন্তু ডিজাইন হয়েছে। তা আমরা এটা আমাদেরকে ভালো লাগতেছে, আমরা এটাকে ডাউনলোড করে নিব। তা আমরা এখানে এই যে থ্রি ডট এখানে ক্লিক করব, এরপর আমরা ডাউনলোডে যাব, এখানে ক্লিক করব। এরপরে দেখেন এখানে ক্লিক করার পর আমরা একটু সাইডে নিয়ে আসব, এই যে জেপিজি, এই যে জেপিজি আসছে, আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন এটাও কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেল। ওকে, আবারও আমরা ক্রিয়েশনে যাব। দেখেন আমরা যে ডিজাইনগুলো ইতিমধ্যে করেছি সবগুলো ডিজাইন কিন্তু এখানে আছে। আচ্ছা, এখন আমরা আরেকটা ডিজাইন দেখে নিব। সেটার জন্য আমরা আবারও এই যে আইফোন, এখান থেকে মাউসের লেফট বাটন দ্বারা আইফোনের একটা ব্যানার নিয়ে নিব। ব্যানার আইডি আমরা এখান থেকে কপি করলাম, আবার আইডিওগ্রামে যাব। এখন আমরা এখান থেকে এটাকে মুছে দিব। ওকে, আবারও এই ফ্রন্টটা এখানে যতগুলো লেখা আছে সবগুলো লেখা মুছে দিব। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ডিলিট করে দিব। ওকে, এখন আমরা যেটা লিখে নিয়ে এসেছি এটা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। এখন আমাদের লেখাটা এখানে চলে আসলো। এখন আমরা এখান থেকে ডিজাইন করে নিব। তো এটার জন্য ডিজাইন করার জন্য আমরা এখানে জেনারেট এখানে ট্যাপ করব। এখানে ক্লিক করার পরে দেখেন সে কিন্তু আমাদেরকে ওয়েট করতে বলতেছে, আমাদের জন্য ডিজাইন তৈরি করতেছে। এই যে thirty forty six percent complete হয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল। তাহলে আপনি কি কল্পনা করতে পারেন এত সহজে আপনি ডিজাইন করতে পারবেন, যে ডিজাইনটা করতে আপনার অনেক সময়ের দরকার। দেখেন এখন আপনি আইফোন বিক্রি করবেন, আপনি তাকে রেট দিয়ে দিচ্ছেন কত টাকার মধ্যে সে আপনাকে ডিজাইনটা করে দিবে। সবগুলো কিন্তু আমাদের এই ফর্মে লেখা আছে। দেখেন এই যে এক লক্ষ তিরিশ হাজার টাকা, কিন্তু সে আমাদেরকে ঠিক আমরা যা বলছি সে এই রেটে কিন্তু আমাদেরকে একটা পোস্টার ডিজাইন করে দিয়েছে। এখন আপনার যেটা ভালো লাগে আপনি এটাতে ক্লিক করতে পারেন, ক্লিক করে আপনি এটাকে ডাউনলোড করে নিতে পারেন। তা আপনি এভাবে করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিজের মতো করে করে নিতে পারবেন, ঠিক আছে। এখন আমরা যদি আবার ক্রিয়েশনে যাই তাহলে সবগুলো আমরা দেখব। আপনি এখানে থ্রি ডট থেকে এক এক করে সবগুলা ডাউনলোড করে নিতে পারেন। যেমন আপনি এখানে যদি ক্লিক করেন এখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারেন, তাও আবার পাশে নিয়ে আসবেন, এখানে ক্লিক করবেন। আবার এটাও ভালো লেগেছে, আমরা এটাকে ডাউনলোড করব। এখানে মাউসের লেফট বাটন ধরে ক্লিক করলাম, ডাউনলোড, এরপরে এখানে জেপিজিতে ক্লিক করব, ডাউনলোড হয়ে গেল। ওকে, এখন আপনার যেটা ভালো লাগে আপনি এটাকে নিতে পারেন। এটাও সুন্দর হয়েছে, খারাপ না। আমরা এখানে ক্লিক করে আবারও এখানে ক্লিক করব, দেখেন এটা আমাদের ডাউনলোড হয়ে গেল। তাহলে আমি আপনাদেরকে টোটাল চারটা ফর্ম দেখিয়েছি যা আপনি কিভাবে করতে পারেন। তা আপনি জাস্ট তাকে আইডিয়া দিবেন, সে আপনাদেরকে ডিজাইনগুলো করে দিবে। এখন আমি আপনাদেরকে দেখাবো এর আগে আমরা যে ডিজাইনগুলো আইডিওগ্রাম দিয়ে করেছি। দেখেন আমরা এখানে গেঞ্জি ডিজাইন করেছি, বার্গারের ডিজাইন করেছি, আইফোনের ডিজাইন করেছি। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইনগুলো করে দিয়েছে। তা আপনি এভাবে করে আইডিওগ্রাম দিয়ে অনেক প্রফেশনাল লেভেলের ডিজাইনগুলো করে নিতে পারেন।
এখন আপনি আইডিওগ্রাম থেকে ডিজাইন করার জন্য আপনার যদি ডিজাইন আইডিয়াটা মাথায় না আসে তাহলে কিভাবে ডিজাইন করবেন, এটার জন্য আপনি চ্যাট জিপিটির সহযোগিতা নিতে পারেন। আমরা ইতিমধ্যে চ্যাট জিপিটি থেকে আইডিয়া নিয়ে মূলত আজকে ডিজাইনগুলো করেছি। তা আপনি চাইলে কিন্তু চ্যাট জিপিটি থেকে একটা ফর্ম লিখে নিয়ে কিন্তু আপনি ডিজাইনটা করতে পারেন। তা আমরা ইতিপূর্বে যে সার্চগুলো করেছি চ্যাট জিপিটিতে এখানে লিস্ট দেওয়া আছে। তা এখন কিভাবে আপনি চ্যাট জিপিটি ব্যবহার করবেন যদি আপনি এও না জানেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে চ্যাট জিপিটি ব্যবহারের উপর দুইটা ভিডিও রয়েছে। আপনি চাইলে এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও ডিজাইন ছাড়াও চ্যাট জিপিটির অনেকগুলো ফিচার্স রয়েছে, আপনি চাইলে সবগুলো দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি দেখাবো কিভাবে আমরা আইডিওগ্রামে একটা অ্যাকাউন্ট খুলতে পারি।
গুগল সার্চ বার থেকে আমরা সার্চ করে নিব। এটার জন্য আমরা এখানে লিখব আইডিও জিআরএম আইডিওগ্রাম। ওকে, এখন আমরা এন্টার করব। দেখেন এখানে প্রথম যে সফটওয়্যারটা আছে ওয়েব অ্যাপ্লিকেশনটা, এইখানে আমরা মাউসের লেফট বাটন দ্বারা ট্যাপ করব। এখন এখানে ট্যাপ করার পরে আইডিওগ্রামটা কিন্তু এখানে চলে আসবে। এখন আমরা আইডিওগ্রামে আমাদের অ্যাকাউন্টটা তৈরি করে নিব। এটার জন্য আমরা এখানে কন্টিনিউ গুগল মাউসের লেফট বাটন দ্বারা, এখন আমরা এই জিমেলটাতে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। এখানে কন্টিনিউ করে দিব। এখন এখানে ইউজার নেম একটা দেওয়া আছে, আমরা এই ইউজার নেমটাই রাখবো। আপনি চাইলে এটা চেঞ্জ করে নিতে পারেন। তা আমরা এই বারটা ধরে নিচে নামাবো। আমাদের জিমেলে যে নেম নেমটা এখানে জিমেলের মধ্যে রয়েছে এটা ডিফল্ট হিসেবে এখানে চলে এসেছে। আপনি চাইলে এই নেমটাকে পরিবর্তন করতে পারেন। তা আমরা ক্রিয়েট প্রোফাইল মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। তা আমরা এখানে ক্রস বাটনে মাউস, এখানে ক্রসে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন এখন কিন্তু আমাদের দুই তিনটা ক্লিকে আমাদের আইডিওগ্রামের অ্যাকাউন্টটা আমরা তৈরি করতে পেরেছি।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।